আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি কেটসের দোকানে। দেশি বিদেশি অনেক ধরনের কেটস আপনারা এখানে পাবেন, আপনাদেরকে দেখাই। অনেক ভালো ভালো কেটস এখানে রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের কেটস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো রয়েছে। বিভিন্ন দামের কেটস আপনারা এখানে পাবেন। ইউনিক ইউনিক সব দেশি বিদেশি কেটস আপনারা এখানে পাবেন। মূলত এটা কেটসের দোকান। আপনারা যারা চট্টগ্রামের মধ্যে ভালো জুতা খুঁজতেছেন তাদের জন্য এই দোকান। এখানে অনেক ধরনের কেটস আপনারা পাবেন। এটা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের জর্ডান এয়ার, অনেক ভালো মানের জুতা। যারা চিনেন কেটস জর্ডানের, সেগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনারা এখানে এসে দামাদামি করে তারপরে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের যে অরিজিনাল জর্ডান এয়ার, সেই কেটস গুলো এখানে পাবেন আপনারা। অনেকের ফেভারিট একটা কেটস। আপনারা সরাসরি এসে তারপর দামাদামি করে এই কেটস গুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন এবং জুতাগুলো নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন রয়েছে। সামনে ঈদ এবং রমজান উপলক্ষে নতুন নতুন জুতা এখানে আসবে। সপ্তাহে সাত দিন দোকান খোলা থাকে, দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। চট্টগ্রামের মধ্যে যারা ভালো জুতা খুঁজতেছেন তারা এখানে আসতে পারেন, কারণ চট্টগ্রামের সব থেকে বড় জুতার যে মার্কেট সেটাই আখতারুজ্জামান সেন্টারের পিছনে জুতার মার্কেট। চট্টগ্রামে যারা জানে এবং চিনে ভালো জুতা কোথায় পাওয়া যায় তারা সরাসরি এখানে চলে আসে। ভিডিও দেখে যদি আপনাদেরকে জুতা ভালো লাগে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন এবং লোকেশন যদি না চিনতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এক্সাক্ট লোকেশনটা দিয়ে দিব। আপনারা সেই অনুযায়ী এসে দামাদামি করে জুতা নিতে পারবেন। অনেক ধরনের জুতা রয়েছে এবং দামাদামি করার আপনাদেরকে একটা সুযোগ রয়েছে, দামাদামি করে তারপরে জুতাগুলো নিতে পারবেন। রমজান এবং ঈদ উপলক্ষে অনেক ধরনের কানেকশন রয়েছে, অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতাও আপনারা এখানে পাবেন। যারা জুতা চিনেন, কেটস চিনেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে কোন ধরনের কেটস এখানে রয়েছে। অনেক সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ডিজাইনের জুতা আপনারা এখানে পাবেন। শীত, বর্ষা, গরম সব সময় আপনারা বিভিন্ন ধরনের কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।